এই কি ব্যাপার, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস কেন? কি হয়েছে রে?
দোস্ত, আজকে আমি নিজের চোখে যা দেখছি আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। মহল্লায় ডাকাতের উৎপাতের কারণে আমরা সবগুলো গাড়ি চেক করতেছিলাম। এই গাড়িটা যখন চেক করছি তখন আমি দেখি যে এই অভদ্র লোকটা এই মহিলাকে গাড়ির পিছনে বসিয়ে ট্রাভেল করতেছে, অথচ গাড়ির ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। তুই চিন্তা কর কি একটা অমানুষ এই লোকটা।
কি বলিস তুই? এই বয়স্ক মহিলাটাকে আপনি গাড়ির পিছনে বসে নিয়ে যেতেছিলেন? ওনার সাথে আপনার সম্পর্ক কি? আপনি কিডন্যাপ করছেন তারে?
আরে কি বলছেন এসব? আমি কেন ওকে কিডন্যাপ করতে যাব? আমি একজন শিল্পপতি।
আরে রাখেন আপনার শিল্পপতি, উনি কে? ওনার পরিচয় দেন।
আঙ্কেল, উনি আমাদের বাসায় কাজ করে।
ছি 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 ছি, আপনি আপনার কাজের মানুষকে গাড়ির পিছনে বসে নিয়ে যেতেছিলেন? এরকম একজন বয়স্ক মহিলা গাড়ির পিছনে বসে থাকতে পারে? কাজের মানুষ দেখি কি উনি মানুষ না? ওনার শরীরে কি আঘাত লাগে না? আপনার মধ্যে কি বিবেক বলতে কিছুই নাই? আপনি কিভাবে এই কাজটা করলেন? গাড়ির মধ্যে তো অনেক সিট ফাঁকা আছে, তারপর আপনি ওনাকে কেন পিছনে বসালেন বলেন?
ইয়ে মানে আসলে হয়েছে কি, গাড়ির মধ্যে আমরা তিনজন ছিলাম ঠিক আছে, কিন্তু ওই অনেক জিনিসপত্র ছিল তো জায়গা ছিল না, এই কারণে ওকে একটু আমরা পিছিয়ে বসিয়েছিলাম।
স্যার মিছা কথা কইতাছেন কেন? আপনারা তো রেস্টুরেন্টে খাইতে গেছেন, গাড়ির মধ্যে তো কিছুই ছিল না। ভাইজান জানেন ওনারা ঈদের সময় গ্রামে গেছে, আমরা এরকম পিছনে বহাল হয়ে গেছে। আমি অনেকবার কইছি স্যার আমার অনেক কষ্ট হইতাছে, আমার একটু সামনে বহানোর ব্যবস্থা করেন, আমার করে নাই। আমার উল্টারে ধমক দিছে। আর ওই যে ম্যাডাম, ম্যাডাম আমার সাথে খুব খারাপ ব্যবহার করে জানেন, ঠিক মতো একটু খাইতেও দেয় না, পচা কান্দা আছে না এগুলো খাইতে দেয়, আর অনেক অত্যাচার করে। এমনি থেকে বিষ হইলে আমার খালি ধরে ধরে মারে। আমি এখন কাম করুম না ভাইজান, এরা অনেক খারাপ অমানুষ এরা। ভাইজান আপা আপনারা আমারে বাঁচান, আমি সাহেবের বাসায় কাম করুম না।
ছি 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 ছি, আপনি শিল্পপতি? হ্যাঁ, ধনী মানুষ। আপনার এত বড় গাড়ির মধ্যে তার জন্য একটু জায়গা হলো না, এই জায়গা একদম পিছনে এই একটুকু একটা জায়গার মধ্যে তাকে বসিয়ে রেখেছেন। লজ্জা হওয়া উচিত আপনাদের। উনি যদি আপনার মা হতেন, আপনার বোন হতেন, আপনার কোনো আত্মীয় স্বজন হতেন, তাহলে পারতেন এটা করতে? ক্ষমা চান ওনার কাছে, ক্ষমা চান,
আর কি বলছেন এসব? আমি আমার বাসার কাজের লোকের কাছে কেন ক্ষমা চাইবো?
আপনি অবশ্যই ক্ষমা চাবেন, আপনি যে অপরাধ করছেন সেখানে তো ক্ষমা চাওয়া কিছুই না। অসভ্যই তোর ছোট লোক কোথাকার, লজ্জা করেন একটা মায়ের বয়সী মহিলাকে এরকম পিছনে বসে রাখতে। আপনি যদি বয়স আমার বড় না হইতেন তাহলে আমি আপনাকে এখানে জুতা খুলে পিটাইতাম। আপনি যদি ক্ষমা না চান তাহলে আপনার গাড়ি ভেঙে এখানে চুরমার করে ফেলাবো। এই এই গাড়িটা ভাঙতো চুরমার করে ফেলা।
ভাই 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 প্লিজ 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 ভাই, সরি, আমার ভুল হয়েছে ভাই, ঠিক আছে আমি ক্ষমা চাইবো, আমি ক্ষমা চাইবো, আমার গাড়িটা ভাঙবেন না প্লিজ।
হ্যাঁ চান?
জুলেখা সরি, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের ক্ষমা করো।
এই মিয়া, এটা কোনো ক্ষমা চাওয়ার স্টাইল? শিল্পপতি স্টাইল বাদ দেন, মানুষ হয়ে মানুষের কাছে ক্ষমা চান ভালো করে।
হাত জোর করে ক্ষমা চান।
জুলেখা সরি, এক্সট্রিমলি সরি, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আসলে ঠিক বুঝতে পারিনি যে বিষয়টা অমানবিক হয়ে যাচ্ছে, তুমি আমাদেরকে ক্ষমা করো।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? ক্ষমা চাচ্ছেন না কেন? ক্ষমা চান।
জুলেখা, তুমি তো অনেকদিন ধরে আমাদের বাড়িতে ছিলে, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও।
মা, বাবা, তোমাদের এখন আমার মা বাবা বলতে অনেক লজ্জা লাগছে। তোমরা এই আন্টিটাকে কত কষ্ট দিছো। এই আন্টি আর এই আঙ্কেল সত্যি কথাই বলছে, তোমরা মানুষ না, তোমরা হলে পশু।